এই ভিডিওটা আমি করছি তাদের জন্য যারা ঈশ্বরের অলৌকিক অলৌকিক কাজ দেখে যারা বলে ঈশ্বরের কাজকে ভণ্ডামি। যদিও এটা আমাদের হাস্যকরই ব্যাপার, কারণ প্রভুও তো অনেক অলৌকিক অলৌকিক কার্য করেছে, তবুও ফরিসিরা প্রভু যিশুকে বিশ্বাস না করে একটার পর একটা চিহ্ন চেয়েই গেছে। তাই এই জগৎ যে এটা করবে না সেটা কোনো বিশ্বাস আমরা করি না, কারণ জানি তারা এগুলো করবে। ঈশ্বরের কাজকে দেখেও তারা বলবে ভণ্ডামি, এগুলো মিথ্যে। কিন্তু তাদেরকে বলি, তোমরা যত তাড়াতাড়ি পারো তোমাদের ভুল তোমরা ঈশ্বরের কাছে চাও, ক্ষমা চাও। কারণ প্রভু যখন আসবে, তোমরা যখন প্রভুর নামে এরকম নিন্দা তাড়না করেছো, তোমরা কিন্তু কোনোদিনই ক্ষমা পাবে না। কারণ প্রভু তার বাক্যে বলে, যে পবিত্র আত্মার নিন্দে করে তার কিন্তু কোনোদিনও ক্ষমা নেই, ইহকালেও ক্ষমা নেই আর পরকালেও ক্ষমা নেই। তাই প্রভু যেন তোমাদের এইসব ভুলভাল ভ্রান্তি কথা বলার থেকে, যেন সেই দুষ্টু দিয়াবল যে তোমাদেরকে বলাচ্ছে, এসব যেন প্রভু বন্ধ করে আর তোমাদেরকে আশীর্বাদ করে। আমেন।